চাঞ্চল্যকর ড্রোন উদ্ধার। ড্রোন উদ্ধার ঘিরে চাঞ্চল্য হিঙ্গলগঞ্জের বাঁকড়া গ্রামে। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের আকাশ থেকে পুকুরে পড়ল ড্রোন। পুকুর থেকে ড্রোন উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। গতকাল বুধবার রাত 11টা নাগাদ হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ থানার বাঁকড়া গাজীপাড়ায় স্থানীয় বাসিন্দারা দেখতে পায় আকাশ থেকে একটি ড্রোন নিচে নেমে আসছে এবং স্থানীয় এক ব্যক্তির পুকুরে এসে পড়ে। খবর দেওয়া হয় পুলিশে। যেহেতু মাসখানেক আগেও দুবার হিঙ্গলগঞ্জের আকাশে ড্রোন উঠতে দেখতে পাওয়া যায়, তাই স্থানীয় মানুষ তড়িঘড়ি পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। রাত 12টা নাগাদ পুলিশের তৎপরতায় পুকুরে জাল ফেলে ও ড্রোনটিকে জল থেকে উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, ড্রোনটিতে উচ্চ ক্ষমতা সম্পন্ন পাঁচটি ক্যামেরা আছে। যেহেতু পাশেই বাংলাদেশ, তাই বাংলাদেশ থেকে ড্রোনটি এলো কিনা, স্থানীয় কেউ কি উদ্দেশ্যে এই ড্রোনটি আকাশে উড়িয়েছিল, তা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে মাসখানেক আগে বেশ কয়েকবার হিঙ্গলগঞ্জের আকাশে ড্রোনের আনাগোনা দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল। ফের আবার এই ড্রোনটি পুকুর থেকে উদ্ধার হওয়ায় আবারও গ্রামের মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পাশেই বাংলাদেশ, তার উপর পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ, বর্তমানে ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ, সব মিলিয়ে গ্রামবাসীদের মধ্যে একটি আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ SamaBarta ও নিউজ নয়া ভারত।